দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ, সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
রাজীব গান্ধী পঞ্চায়েত রাজ সংগঠনের পক্ষ থেকে বুধবার ৯ দফা দাবি নিয়ে আরামবাগ মহকুমা শাসকের কাছে ডেপুটেশন জমা দেওয়া হলো। দাবিগুলির মধ্যে ছিল, খানাকুলে যে সমস্ত বাঁশের সেতু বা ব্রিজ আছে সেগুলিকে অবিলম্বে পাকার তৈরি করতে হবে। আরামবাগ হাসপাতালে মর্গের ভয়াবহ অবস্থা এবং হাসপাতালে যারা সিকিউরিটি গার্ড আছেন তারা রোগীদের পরিবারের সাথে খারাপ ব্যবহার করেন, সেটা অবিলম্বে বন্ধ করতে হবে। রাজ্য সরকারকে এই ভাবাদিঘির রেলজট কাটিয়ে আইনটা দ্রুত শেষ করার ব্যবস্থা করতে হবে এবং স্মার্ট মিটারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানোর পাশাপাশি বন্ধ করার আবেদনও জানান এই সংগঠনের নেতৃত্বরা। এদিনের এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন রাজীব গান্ধী পঞ্চায়েত রাজ সংগঠনের হুগলি জেলার চেয়ারম্যান নাজির হোসেন চৌধুরী, জেলার ভাইস প্রেসিডেন্ট সুশীল সাঁতরা, খানাকুল ২ নম্বর ব্লকের প্রদীপ কর, রবীন্দ্রনাথ পাল, মিরাজুল ইসলাম সহ আরও অন্যান্য নেতৃত্বরা।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
তো আজকের বিষয় নিয়ে কি বলবেন?
আজকে আমরা ৯ দফা দাবির ভিত্তিতে আরামবাগ মহকুমার ৯ দফা দাবি নিয়ে আমরা মাননীয় এসডিও মহাশয়ের কাছে গিয়েছিলাম, কিন্তু এসডিও মহাশয় আজকে নেই, ছিল না। তো ডেপুটি ম্যাজিস্ট্রেট অজয় সেনগুপ্তবাবু আমাদের ডেপুটেশন নিয়েছেন এবং আমাদের যে ৯টা দাবি, সে দাবিগুলো উনি যথাযথ ব্যবস্থা নেবেন এবং অতি শীঘ্র যথাযথ ব্যবস্থা নেবেন বলে আমাদেরকে আশ্বাস দিয়েছেন।
সে দাবিগুলো কি কি?
আমাদের দাবিগুলো হচ্ছে, ১ নম্বরে যেটা ছিল সেটা হচ্ছে খানাকুলে যে সমস্ত বাঁশের সেতু বা ব্রিজগুলো আছে সেগুলো অবিলম্বে পাকা করতে হবে। এই আর ওইখানে যে টোল ট্যাক্স নেয়, ওই বাঁশের সেতুর পারাপার হতে গেলেও কিন্তু এখনও টোল ট্যাক্স দিতে হয়। আজ আমরা স্বাধীনতার ৭৬ বছর পরেও আমরা নদী পার হয় বাঁশের ব্রিজ দিয়ে এবং টোল ট্যাক্স দিয়ে। কেন আমাদেরকে এখনও কেন সেই ট্যাক্স দিতে হবে? সেই জন্যে ওনাকে বললাম, উনি বললেন আমি দেখছি খুব তাড়াতাড়ি এই সমস্ত ব্রিজগুলোকে কংক্রিটের যাতে করা যায় তার ব্যবস্থা করা হবে। আর একটা হচ্ছে খানাকুলের চক্রপুর থেকে গণেশপুর পর্যন্ত রাস্তাটা, এটা বর্তমানে আরামবাগ মহকুমার সবথেকে খারাপ রাস্তায় পরিণত হয়েছে এবং রাস্তার যে সমস্ত পাথরগুলো আছে, কোনো একটা চার চাকা গাড়ি গেলে সেই পাথরগুলো ছিটকে পাশের সাধারণ মানুষের গায়ে লাগছে এবং জখম হওয়ার যথেষ্ট সম্ভাবনা। এবং যেহেতু এত ডাস্ট উঠছে, মানুষের ক্যান্সার থেকে আরম্ভ করে বিভিন্ন রোগ হয়ে যাওয়ার খুবই সম্ভাবনা এই রাস্তাটার জন্যে উনি বললেন আমি খুব তাড়াতাড়ি ব্যবস্থা নিচ্ছি। আরামবাগ হসপিটালে যে মর্গের যে ভয়াবহ অবস্থা এবং যে ওখানে যে সিকিউরিটি গার্ড আছে, মর্গের দুর্নীতি এবং সিকিউরিটি গার্ডের যে ব্যবহার, যে সমস্ত খারাপ ব্যবহার, মানে পেশেন্ট পার্টির সঙ্গে এতটাই খারাপ ব্যবহার করে, সেইগুলো যাতে বন্ধ হয় তার জন্যে ব্যবস্থা নিতে ওনাকে বললাম। তারপরে Arambagh master plan, Arambagh master প্ল্যানের অন্তর্গত সারা আরামবাগ মহকুমা জুড়ে যে মাস্টার প্ল্যান চলছে সেটা খুব তাড়াতাড়ি যাতে কার্যকর হয়, শেষ করা যায়, তার জন্যে আমরা বললাম। ভাবাদিঘি, আরামবাগ থেকে বিষ্ণুপুর পর্যন্ত যে রেল লাইন, যে রেল লাইনের পথে মাঝখানে গোঘাটের কাছে ভাবাদিঘিতে যে জট সৃষ্টি হয়েছে, সেই জট রাজ্য সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। অবিলম্বে যেন রাজ্য সরকার ওই ভাবাদিঘির জট কাটিয়ে এই রেল লাইনটা যাতে দ্রুত শেষ করা যায় তার ব্যবস্থা করার জন্যে ওনার কাছে আমরা আবেদন রেখেছি।
রেল লাইন খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে আপনাদের কাছে, খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে রেল লাইন।
কিন্তু হলে সেটা তো আরামবাগের মানুষের জন্যে, বাঁকুড়ার মানুষের জন্যে খুবই ভালো।
বাবাদিঘি, কী বলবেন?
তারপরে বিদ্যুৎ সম্বন্ধে বিদ্যুতের বিল এই যে 3 মাসে করে একবার আসে, এতে কিন্তু যথেষ্ট বেশি চলে যায়। এটা প্রত্যেক মাসে মাসে যাতে আসে তার ব্যবস্থা করার জন্য বলা হয়েছে। এবং যে সমস্ত স্মার্ট মিটার একটা চালু করছে সরকার, এই স্মার্ট মিটারের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানালাম। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি যে সমস্ত জায়গায় স্মার্ট মিটারগুলো লাগানো হয়েছে সেখানে বিদ্যুতের অতিরিক্ত বিল আসছে। এর প্রতিবাদে আমরা বললাম যে এটা আমরা তীব্র আপত্তি জানিয়েছি এই এতে।
আপনারা কে কে আছেন আজকে?
আমরা আছি, আমার সঙ্গে আছে আমাদের জেলার ভাইস প্রেসিডেন্ট সুশীল সাঁতরা, খানাকুল 1 নম্বর ব্লকের আইএনসির প্রেসিডেন্ট প্রদীপ কর আছেন, আরামবাগ ব্লকের আরজিপিআরএসের চেয়ারম্যান রবীন্দ্রনাথ পাল, হুগলি জেলা যুব কংগ্রেসের general secretary Mirajul Islam.
AC nursing home, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত, আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।